অপেক্ষা। তবে বাচ্চা কিন্তু মানুষ করে নিতে হবে।
নিহার শিশিরের বাহুতে আবার একটা মেরে বলল।
ফাজিল হচ্ছিস দিন দিন, আমার আগে তোকেই বউ এনে দেব, অপেক্ষা কর শুধু।
হ্যাঁ দে তো, বউ নিয়ে একটু এনজয় করি, সবকিছু একটু রঙিন রঙিন করি। কেমন জানি সব একঘেয়েমি হয়ে গেছে। বসলে তখন রাতের সাথে দিনও রঙিন হবে আমার। আহা
ফাজিল সর, আমার পর তোর সিরিয়াল, ততদিন অপেক্ষা কর।
বলেই শিশিরকে চোখ মেরে হাঁটা ধরল হাসতে হাসতে। শিশির মেয়ে কি অসহায় লুক নিয়ে বলল।
ভাই,
নিহার এবার জোরে হাসতে হাসতে একটু জোর গলায় মৃদু চেঁচিয়ে বলে গেল।
এসব কিছুর কারণ একমাত্র তোর ইস্টে পাকা বোন, আমার কোনো দোষ নেই।
শিশিরও এবার হেসে ফেলল, দীর্ঘ একটা শ্বাস ফেলল। এই ভাইটা তাকে খুব বোঝে। পাশে রিজভি এসে দাঁড়িয়ে বলল।
ভাই ক্রাশ খেয়েছি।
কত মন খেলি
বাপিনি।
জামে প্যায়।
আরে আগে শোন তো, ক্রাশওয়ালি কে?
কে
স্মৃতি।
কি
হ।
এত রেখে তোর ওই গোবর ঠাসের বান্ধবীর ওপর নজর গেল?
আমি কি করবো গেলে? হ্যাঁ, মেয়েটার রসমালাই তুই দেখ একবার।
দেখব না, তুই দেখ বেশি করে, সাথে রসমালাই খেয়ে খেয়ে সুগার বানিয়ে ফেল শালা।
আরে চেতস কে?
তো কি করব, ওই আবুলটার বোনের ওপর পিছলাতে পারলি না? আমার পিছনে লেজ হয়ে পড়ে আছে আজ কটা দিন। কেমন জানি ভারী ভারী লাগে, লাগে যেন সত্যি আমার পেছনে আস্ত একটা লেজ গজিয়েছে।
রিজভি শব্দ করে জোরে হেসে দিল। শিশির চেতে উঠল, বলল।
হাসবি না, আমি জ্বালায় আছি আর তুই বন্ধু হয়ে আমারে না বাঁচিয়ে পিছলাকে উল্টায় এলি।
হ, ঠ্যাং আমার ভেঙে গেছে একেবারে।
তো আর কি, লুলা ঠ্যাং নিয়ে বেড়া এখন।
কথাটা বলে শিশির চলে যেতে নিল, কিন্তু রিজভি ওর বাহু ধরে আটকে দিয়ে বলল।
আরে কই যাস, দাঁড়া। দেখ ভাই, রাগ করিস না। প্রথম কোনো মেয়ে পছন্দ হয়েছে আর দিলে আমার ঘন্টি বাজিয়েছে।
তা শুনে শিশির কিছু বলল না, এটা অবশ্য ঠিক। এদিকে শিশির আর রিজভি কথা বলছে। রিজভি যখন শিশিরের কথায় হেসে ফেলেছিল তখন কুয়াশা হা করে তাকিয়েছিল। ওই যে তাকালো রিজভির দিকে, আর চোখ নামায়নি। ওরা কি নিয়ে কথা বলছে দূর থেকে সেসব কানে অবশ্য আসছেও না, যদিও আসতো কুয়াশা আদৌ শুনতো কিনা জানা ছিল না। সে তো অপলক অনিমেষ তার জীবনের প্রথম কাশকে দেখছে। হ্যাঁ, ঠিকই বুঝলেন, সকলের আদরিনী পিছলা খেয়ে ঠাস করে উল্টিয়ে পড়েছে, তাও আবার তার জন্মের শত্রু বুনল ওরফে শিশির মালিথার বেস্ট ফ্রেন্ডের উপর। ভাবা যায়? রিজভি দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম না, যেমন শিশির তেমন রিজভি। দুজনার বডি ফিটনেস, হাইট, গায়ের রং সবই প্রায় মিল খাবে। দুজনার চেহারার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আর সেটা হলো দুজনার মুখের আকৃতি গোলাকার। গোলগাল মুখের ছেলে দুটো স্কুলে বলো, কলেজ আর ভার্সিটি বলো, সবখানে দাপ দাপটে চলেছে এবং চলে। সুন্দর পুরুষ অহরহ আছে। তারা যে শুধু সুন্দর তা কিন্তু না, তাদের থেকেও হাজারো গুণ সুন্দর পুরুষ আছে। কিন্তু এই দুজন সুদর্শন পুরুষের মাঝে কিছু একটা যেন আছে যা সকল যুবতী নারীকে টানে। আকর্ষণীয় কিছুর একটা ব্যাপার আছে তাদের মধ্যে। ওই যে থাকে না কিছু কিছু মানুষ যাদের হাজারো সাদা চামড়ার হোক না কেন কিন্তু নারীরা আকৃষ্ট হয় না। আবার কিছু উজ্জ্বল হলুদ ফর্সা পুরুষদের প্রতি নারীরা বেশি এবং বারবার আকৃষ্ট হয়, চুম্বকের ন্যায় আকর্ষণ করে। ঠিক তেমনই একটা ব্যাপার এই শিশির আর রিজভির মধ্যে। দুজনার পার্সোনালিটিও এক। মানুষটা যেমন তার বন্ধু এক না হলে হয়, তেমনি শিশির আর রিজভি একই প্রকৃতির, অনেক মিল আছে দুজনার। এই নিয়ে তো একবার ইন্টারে থাকতে একটা হাস্যকর ঘটনাও ঘটেছিল। লোকে শুনে হাসবে বলে তারা কখনো সেগুলো প্রকাশ করে না। এখন বলি তাদের মেয়ে পছন্দ না হওয়া নিয়ে। গার্লফ্রেন্ড তো সবাই হতে পারে, ভালোবাসার মানুষ কয়জনা হয়? তারা দুজন চাইলেই তো অহরহ গার্লফ্রেন্ড বানাতে পারে। মেয়েরা তো সবসময় তার জন্যে তৈরি। যদি একটা ছেলে দশ বারোটা করে গার্লফ্রেন্ড থাকে তাহলে সেই ছেলের ব্যক্তিত্ব বলে কি থাকলো? পাক্কা খেলোয়াড়ে পরিণত হবে না? তাদের ভাবনা, বিবেক, ভালোবাসা আসবে একদিন, হুট করেই চলে আসবে। সেদিনের জন্য না হয় অপেক্ষা করলো। এত এত গার্লফ্রেন্ড পুষে কি হবে যেখানে মনই দিতে পারবে না কাউকে? ভালোবাসা বলে, মন বিনিময় বলেও একটা জিনিস আছে। আসল ভালোবাসা যখন তাদের মাঝে এসে হানা দেবে, যেদিন কোনো মেয়েকে দেখে মনে হবে না এই মেয়েটা তার মনের রানী হবার যোগ্যতা রাখে, সেদিন সেই মেয়ের প্রতি তারা নিজেরাই আকৃষ্ট হবে। এসব তাদের না রূপের অহংকার আর না অ্যাটিটিউড, সবকিছু মনের ব্যাপার। মন কখন কি বলে কেউ বলতে পারে না। এই যে এখন রিজভি স্মৃতিকে দেখে পিছলালো, এটা কিন্তু সত্যিকার অর্থেই পিছলিয়েছে সে। স্মৃতি মেয়েটা দেখতে ভারী মিষ্টি, খুব বেশি লম্বা না, কুয়াশার থেকে খাটো, কিন্তু তার চেহারা যেন রাজ্যের মায়া। এক কথায় কিউট একটা মেয়ে। শরীরের গড়ন বেশ ভালো, খুব বেশি স্বাস্থ্যবান না, আবার খুব বেশি চিংচিংও না। স্মৃতির চুল অনেক লম্বা আর ঘন কালো, যেখানে কুয়াশার চুল কোমর অব্দি। মেয়েটা সত্যিই ভারী মিষ্টি। এই মিষ্টি মেয়েটার উপরই পিছলিয়েছে রিজভি। আজ শাড়ি পরা এক একটা মেয়েকে যেন হুড়পড়ি লাগছে, সবাইকে চোখ ধাঁধানো সুন্দরী লাগছে। এর উপরও ও এত এত সুন্দরী মেয়েদের মধ্যে রিজভি সেই মনের মতো মেয়েটি খোঁজ পেয়েই গেল। দূর থেকে কুয়াশা দেখেই চলেছে রিজভিকে। শিশির আর রিজভি হেসে হেসে কথা বলছে। কুয়াশা বিড়বিড়ালো।
হাই, কিতনা সুন্দর হে মেরা রাজকুমার।
কারে কি কস?
স্মৃতির কথায় কুয়াশা বলল,
দোস্ত, আমি ক্রাশ খাইছি।
পেট ভরছে?
না, আরো খেতে মন চায়।
তো গিল, পেট ভরলে কইস।
জিজ্ঞেস করলি না সেই ভাগ্যবান কে?
কে সেই হতভাগা?
রিজভি ভাইয়া।
অ্যাঁ?
হ্যাঁ।
বেচারার জীবন তেজপাতা। সে ভাগ্যবান না, হতভাগা হতে চলেছে। কপাল পুড়ছে রে তার।
এই, তুই আমার বন্ধু না শত্রু?
আমি শত্রু না তোর, কিন্তু তুই যার উপর উল্টাইছিস সে তোর শত্রুর বন্ধু।
এই তাই তো, এটা তো ভাবিনি।
তো আর কি, এখন ভাব বসে বসে।
এই দাঁড়া, কই যাস? আমার শত্রুর বন্ধু, তাইলে আমার ক্রাশ খাওয়া বন্ধ রাখতে হবে?
তো আমি কি জানি, শত্রু তো তোর ঘরেই।
কেয়ার করি না। ওই বুনল বাগড়া দিতে এলে না ওর খবর করবো আমি একদম।
স্মৃতি আর কি বলবে, সে মাথা চাপড়ে দাঁড়িয়ে রইল। যুদ্ধ একটা আসতে চলেছে। এদিকে অয়ন মুগ্ধ নয়নে কুয়াশাকে দেখছে। লাল পেরে হলুদ জমিনে সিল্ক শাড়ি বাঙালি স্টাইলে পরেছে, কৃত্রিম হলুদ ফুলের গহনা, মুখে হালকা মেকআপ, গাঢ় লাল খয়েরি লিপস্টিক, হাত ভর্তি কাচের চুড়ি, কোমরে বিছা, চুল খোপা করে পুরো খোপা জুড়ে গোলাপ দিয়েছে। অপূর্ব অপ্সরা লাগছে। সবকিছু ঠিকঠাক করে সবাই বাড়ির মধ্য থেকে বের হলো। আম্বিয়া সকল তত্ত্ব গাড়িতে তুলে দিতে বললেন। একে একে একটা মাইক্রোতে তত্ত্ব তোলা হলো। তত্ত্ব তুলে দিয়ে বাড়ির সকলে ভেতরে চলে গেলেন নিজেদের কাজে। যারা যাবে তারা ঠিক করে নি কে কিসে যাবে। কথা হচ্ছে সকলে গাড়িতে উঠবে, কিন্তু কে কিসে যাবে এটাই ভাবার বিষয়। শিশির, নিহার, রিজভি বাইক আছে, তারা বাইকে যাবে। তুহিনের বাইক নিবে অয়ন। তুষারের বাইক আছে, কিন্তু তুষার যাবে না জানিয়েছে। যাদের বাইক আছে তাদের বলা হয়েছে একজনকে নিতে। এমন সময় কোথা থেকে কুয়াশা দৌড়ে সে রিজভির সামনে দাঁড়িয়ে বায়না করে বসলো তার বাইকে সে যাবে, সে বাইক ছাড়া যাবে না। এমন সে যে বাইকের হাওয়া খেতে খেতে যাবে, গাড়িতে ঠাসঠাসি করে বসবে না। কুয়াশা এসে বলতে রিজভি ভেবাচাকা খেয়ে গেল, হাঁ করে তাকিয়ে আছে। কই সে ভাবছে সুযোগ সুবিধা বুঝে স্মৃতিকে নিবে, এখন কুয়াশা কই থেকে উদয় হলো? কুয়াশা জেদ ধরে বলল,
আমি রিজভি ভাইয়ার বাইকেই যাব।
শিশির সে প্রথম থেকেই কুয়াশাকে লক্ষ্য করছে। ব্যাপার কি, এই গোবর ঠাসা এতগুলো ভাই রেখে রিজভির বাইকে যাবার জন্য জেদ করছে কেন? মনে মনে ভাবতে ভাবতে শিশির বলল,
এই মেয়ে, তোর জায়গার অভাব পড়ছে?
এই বুনো,
থেমে গেল। আশেপাশে তাকালো, ছোট বড় মানুষ অনেকেই আছে, তাই দমে গিয়ে বলল,
দেখো এখানেও নাক গলাতে আসবা না, আমার ইচ্ছে হয়েছে তাই উঠবো।
বলে আবারও বলতে লাগলো রিজভিকে। সে একবার স্মৃতিকে দেখেনি শিশিরকে ইশারায় অনুরোধ করলো, অর্থাৎ কিছু একটা কর ভাই। শিশির তা বুঝলো। এদিকে কুয়াশা একের পর এক বলেই চলেছে তার বাইকে নিতে। শিশির এবার বেজায় চটে গেল, দাঁতে দাঁত চেপে বলল,
তোর ইচ্ছের আমি খেতা পড়ি।
বলেই বাইক থেকে নেমে দাঁড়ালো। কুয়াশাদের কাছে এসে বলল,
স্মৃতিকে নে, আমি এই গোবর ঠাসাকে দেখছি।
বলেই কুয়াশার হাত চেপে ধরলো। ধরলো তো ধরলো, এতটা জোরেই ধরলো যেন কুয়াশার হাতটা শরীর থেকে ভেঙে খসিয়ে নেবে। কুয়াশা ব্যথায় আহা করে উঠল, পাত্তা দিল না শিশির। সে হুড়হুড় করে টেনে নিয়ে গেল। শিশিরের বাইকের কাছে শশী ছিল। শশী শিশিরের বাইকে যাবে বলে ঠিক করেছিল। শিশির এসে বলল,
শশী, তুই নিহার ভাইয়ের বাইকে উঠ গিয়ে।
শশী এবার গেল বিপদে পড়ে। কোথায় সে ভেবেছিল ওই লোকটা থেকে দূরে দূরে থেকে বিয়েটা খেয়ে চলে যাবে, এখন তাকে সেই লোকের বাইকে উঠতে হবে। শশী কিছু বলতে যাবে, নিহার এসে সকলের সামনে শশীর হাত ধরল, বলল,
বেশি কথা না বলে জলদি এসো।
বলেই বাইকের কাছে গেল। সে উঠে শশীকে উঠতে বলল। বাকিরা বেশ কিছু এ নিয়ে ভাবল না। অয়ন তুহিনের বাইক নিয়ে অনেকে নিল। সাব্বির সাবির একটা বাইক নিল। মিহির বাইক এনেছিল ওর বাবার, সেটাতে সে আর হিমেল উঠল। স্মৃতিকে রিজভি উঠতে বলল। সে দোনমনো করে উঠে বসল, কারণ তারও মাইক্রোতে যাবার ইচ্ছে নেই। এদিকে বাদ পড়ল বৃষ্টি। সে কিসে যাবে? তুষার জানালো সে বৃষ্টিকে দিয়ে চলে আসবে। বৃষ্টিও সাজ নিয়ে মাইক্রোতে যেতে রাজি হচ্ছিল না। আর বাদবাকি কাজিনরা যার যার কাপলের সাথে বাইকে বসলো এবং বাকিরা একটা মাইক্রোতে উঠল। মাইক্রো দুটো চলে গেলে একে একে অন্যরাও চলে গেল। কুয়াশার শশী এখনো দাঁড়িয়ে ঘাটতারার মতো। শশীর দিকে চোখ গরম করে নিহার তাকাতেই সে না চাইতেও উঠল, কিন্তু ধরল না। নিহার বলল।
স্টে পাকা মেয়ে, কোল উঠতে মন চায়, কিন্তু বাইকে উঠতে ধরে বসতে মন চায় না, তাই না?
শশী উত্তর করল না, সে মুখে কুলুপ পেতেছে। নিহার বিরক্ত হয়ে ধমক দিল।
ধরে বসো মেয়ে।
শশীর কান্না পেল খুব, চোখে পানি এসে টলমল করছে। বাইকের মিররে তা স্পষ্ট দেখল নিহার। শশী বাধ্য হয়ে ধরে বসল। মিটমিট করে হাসছে নিহার। এখন কিছু বলবে না এই মেয়েকে, একটু জ্বালিয়ে নিক, নয়তো মাথায় উঠবে। সকলে চলে গেছে, নিহারও শিশিরকে বলে চলে গেল। এই আরেকটা ঘাটতারা দাঁড়িয়েই আছে। শিশির রাগ নিয়ে ধমকে বলল,
এই গোবর ঠাসা, উঠবি নাকি রেখে চলে যাব?
বুনোলের বাচ্চা, তোরে বলছি আমায় নিতে, যাবো না তোর বাইকে আমি, তুই যা।
তো আমার কি, থাক একা পড়ে, আমার ঠেকা পড়ে নাই তোকে আদর করে বাইকে নিতে।
কত বড় ফাজিল চিন্তা করা যায়, সবার বাইকে জোড়া করে নিয়ে আর তার ইচ্ছে মতো না যেতে দিয়ে এখন এরকম কথা বলছে। মনটা তো চাচ্ছে এখানে একটা একটা করে চুলগুলো টেনে ছিঁড়ে নিতে। তার ভাবনার মাঝে শিশির আবারও বলল।
দেখ রাগ উঠাস না, উঠলে ওঠ নইলে নাই। এখানে তোর জন্য দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার ইচ্ছা আমার নাই।
কেন, তোর গার্লফ্রেন্ডরা তোকে দেখতে না পেয়ে মরে যাচ্ছে নাকি? এই তুই কয়টা গার্লফ্রেন্ড পুষিস রে?
শিশিরের রাগ উঠে সপ্তম আসমানে পৌঁছে গেল এবার। কিরকম বেয়াদবি করছে, মনটা চাচ্ছে গালটা লাল করে দিতে। শিশির বাইক থেকে এক ঝটকায় কুয়াশাকে টেনে এনে বাইকের উপর ফেললো, বলল।
ত্রিশ সেকেন্ডের মধ্যে উঠবি, নয়তো এই বাইকের নিচেই তোকে চাপা দিয়ে চলে যাব। উঠ,
শেষ শব্দটা অতিরিক্ত রাগ আর ধমকে বলল। কুয়াশা কাদো কাদো হয়ে উঠে বসল। তার যাবার রাস্তা বন্ধ করে দিয়ে এখন তাকে ধমকাচ্ছে। কে বলেছিল একে তাকে নেবার জন্যে? সেদে তো আসতে চায়নি। কুয়াশা উঠে বসে ধরল না, সে ফুসছে। শিশির আবার ধমকে বলল।
ধরে বস বেয়াদব।
এবার কুয়াশা শিশিরকে ধরলো তো ধরলো, এমন ধরা ধরেছে শিশিরের শরীরের গোস্ত টোস্ত তুলে তো নেবার পণ করেছে, সাথে শিশিরকে গলিয়ে চ্যাপ্টা করারও পণ করেছে। শিশির তো প্রথমে চমকে উঠেছে, তার শরীরের ভেতর শিরশির করে উঠছে। এবার মাথার মধ্যে ঝনঝন করতে শুরু করলো, দম আটকে আসছে। এই দম আটকে কেন আসছে বুঝলো না সে। কুয়াশার ধরার জন্য হচ্ছে নাকি অন্য কিছু?
কুয়াশা শিশিরকে ধরেছে আষ্টে পৃষ্ঠে। ডান হাত শিশিরের কাঁধ খামচে মাংস তুলে নিচ্ছে আর বাম হাত শিশিরের পেট গলিয়ে সামনে নিয়ে পাঞ্জাবির উপর থেকে খামচে ধরেছে। নখ তো বিঁধে গেছে, সাথে অনেকটা শক্ত করে ধরেছে। কুয়াশা পুরো শরীর শিশিরের পিঠের সাথে। শিশিরের জীবন যায় যায় অবস্থা। দিকে কুয়াশা শিশিরের কাঁধের উপর মুখ নিয়ে কানের কাছে লো ভয়েসে দাঁতে দাঁত চেপে রাগে ফুসতে ফুসতে বলল,
হয়েছে তো, ঠিক মতো ধরে বসা। চল এবার, ধরে বসেছি তো, নাকি আরো শক্ত করে ধরবো?
কুয়াশার কথায় শিশিরের হুঁশ হলো। খামচি ধরা জায়গাগুলো ইতিমধ্যে জ্বলে যাচ্ছে। দাঁত মুখ খিচে তা হজম করলো সে। রূঢ় ভারী কঠিন স্বরে বলল,
কুয়াশা ছাড়।
কথাটা কিছু একটা ছিল যা কুয়াশার বুকের মাঝে বাড়ি দিতে সক্ষম হলো। হাত আলগা করে দিল। পেট থেকে তৎক্ষণাৎ হাত সরিয়ে নিল, কিছুটা দূরত্বে এলো, শুধু কাঁধের উপর হাত রেখে দিল। শিশির নিজেকে সামলে নিয়ে বাইক স্টার্ট দিল। কেউ আর কথা বলল না। এরা যে আর ছোট নেই আগের মতো, সেটা বোধহয় ভুলে যায় ভুলে যায় আগের মতো আর যেমন তেমন ভাবে মারামারি করা যায় না। যতই হোক তার একটা ছেলে একটা মেয়ে। যেখানে চাচাতো ভাই বোন হলেও ইসলাম ধর্মে চাচাতো ভাই বোনের সম্পর্ক সম্পূর্ণ হালাল। ইয়াসমিনদের বাড়িতে সকল ছেলেরা চেয়ার পেতে বসে আছে প্যান্ডেলের মধ্যে, যেটা করা হয়েছে বাড়ি থেকে বেরিয়ে খোলা উঠান জুড়ে। এখানে আগামীকাল বরযাত্রী বসবে। আজ লগনে লোকজনও বসেছে। শিশিররা সকলে একজোট হয়ে বসে ফোন টিপছে যে যার মতো। এছাড়া আপাতত তাদের কাজ নেই। এমন সময় সেখানে কুয়াশা, স্মৃতি, ঈশা, শশী, অনি আরো কয়েকটা কাজিন এলো হাসাহাসি করতে করতে। এসে শিশিরদের থেকে ডান সাইডে কিছুটা দূরত্ব নিয়ে চেয়ার পেতে বসলো। বসে আড্ডা দিতে লাগলো। বৃষ্টি ইয়াসমিনের কাছে। এখানে ছোটরা ছাড়া আর কেউ নেই। আড্ডা দিতে দিতে এমন সময় কুয়াশা জোর গলায় সুর ধরে গেয়ে উঠল,
দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা।
গানটা সে রিজভির দিকে তাকিয়ে গেছে। এদিকে কুয়াশার গান শুনে শিশির সহ সকলে ভ্যাবাচাকা খেয়ে গেল। ফোন থেকে চোখ তুলে তাকিয়ে সেদিকে তাকিয়ে দেখলো এটা আর কেউ গাইছে না, শিশিরের ভাষায় যাকে বলে গোবর ঠাসা। সে আবার গাইল।
ডফর, ওটা সবুজ পাঞ্জাবি, নট লাল। তোর রসিক লাল পরেনি, সবুজ পরেছে।
ও হ্যাঁ, তাই তো।
স্মৃতির কথার উত্তর করে কুয়াশা আবার গাওয়া ধরল। এটুকু বলে সে আবার রিজভির দিকে তাকালো। লজ্জা মাখা মুখ নিয়ে মুচকি হাসলো। শিশির পুরো হা হয়ে আছে, সে এখনো বাস্তবে ফেরেনি। এই থার্ড ক্লাস গান গোবর ঠাসা গাইছে, জাস্ট এই কথাটা মাথায় বারবার বাড়ি দিচ্ছে। শুধু শিশির না, উপস্থিত সকলেই হা হয়ে গেছে। কুয়াশা একবার শিশিরের দিকে তাকালো। ওর রিয়াকশন কুয়াশা ঠিক ধরলো। ভেতরে ভেতরে শিশিরের গোষ্ঠী উদ্ধার করে আবারও গাইল।
না, এই থার্ড ক্লাস গান এই লোকসমাজে আর নেওয়া যাচ্ছে না। কি ফালতু গান এসব, ভাষা কিরকম। শিশির রেগে মেগে দিল এক রামধমক।
আই গোবর ঠাসা,
কুয়াশা গান বন্ধ করে দিল। তাকালো শিশিরের দিকে। শিশির বলল,
এই তুই এসব গান কোথায় পেলি রে বেয়াদব?
তাতে তোর কি? আমার পছন্দের গান এটা।
তোর পছন্দের খেতাপুরি আমার মুখে মুখে তর্ক করছিস?
বলেই ঝড়ের বেগে এসে কুয়াশার হাতে খামচি দিয়ে ধরল। মেজাজটা চড়িয়ে দিয়েছে এই বেয়াদবটা। এতগুলো ছেলের মাঝে এসে কি অভদ্রের মতো গান গাইছে, আবার তুই তোকারিও করছে, এত অধপতন। বলল,
এবার বল কি বলছিলি?
ছাড়, লাগছে আমার।
বলেই হাত মুচড়াতে লাগলো। নিহার উঠে এসে বলল,
কুসু, এসব কি? এটা কোন ধরনের বেয়াদবি? এখানে এতগুলো ছেলে আছে, তোর কি সেটা চোখে পড়েনি? আর কি সব গান গাইছিস এগুলো? কি বাজে!
দেখ কিছু না বলে কত স্পর্ধা করেছিস এর, কতটা বিবাগী হয়েছে দেখ। একে উঠতে বসতে মেরে শাসন করতে হবে।
কুয়াশা এবার রাগ নেই আস্তে করে চিবিয়ে চিবিয়ে বলল।
হ্যাঁ, তোর তো শুধু আমাকে মারার ছুতো লাগবে, একটা সামান্য ছুতো পেলেই লাগতে আসিস।
শিশির এবার হাত আরো জোরে ধরল। কুয়াশার বেয়াদবিতে নিহারও কিছু বলতে পারছে না। আজের কি হলো, এমন তো করে না। নিহারের ভাবনার মাঝে শিশির বলল।
ভাষা ঠিক কর গোবর ঠাসা। তোর বাড়ি না আর ডেট ওভার গাঁজা খাইছিস নাকি? কি সব গান গাইছিস?
দেখ বুনল,
কুয়াশার কথার মাঝে শিশির নিহারকে বলল,
এরপরেও একে না মেরে থাকা যায়? তুই কিছু বলবি নাকি এর ক্লাস আমি নিব?
শিশির, তুই?
আর বলতে দিল না নিহারকে। সে বুঝে গেছে তার ভাই এখনো এই গোবর ঠাসাকে কিছু না বলে ধূপ সিঁদুর দিয়ে পুজো করবে।
লাগছে আমার, ছাড় বুনল। তোর জন্য আমি গানও গাইতে পারবো না। সব সময় আমার কেন আমার কাছে বাগড়া দিতে হবে তোর, বল?
তুই রাস্তায় রাস্তায় বেয়াদবের মতো গান করে বেড়াবি আর তোকে কিছুই বলা যাবে না। শাসনবিহীন তুই একটা বেয়াদব হচ্ছিস, তোর শাসনের অভাব। চল তোর রসিককে জেনে আসি।
উপরোক্ত বাক্যটি কথার কথা। কুয়াশা বলল বলে সবার মাঝে থেকে হাত ধরে হুড়হুড় করে টানতে টানতে প্যান্ডেল থেকে পেছন গেট দিয়ে বেরিয়ে গেল। কুয়াশা অন্য হাত দিয়ে শিশিরের হাতে খামচি দিতে দিতে বলল,
তোকে কেন বলবো?
তুই বলবি তোর ঘাড় বলবে। আমিও দেখতে চাই কোন ভ্রমর জুটল তোর মনের বাগানে মধু খাবার জন্য।
ছাড়, আমি যাব না, বলবো না তোকে। কে তুই? সব তোকে কেন বলে কয়ে করতে হবে আমার?
তুই যে বাড়ির মেয়ে আমি সেই বাড়ির ছেলে, এবার বুঝে নে কে আমি আর কে তোর।
কুয়াশা শিশিরের কথায় উত্তর করতে পারল না, কিন্তু থেমে থাকলো না। শিশিরের হাতে খামচি দিয়ে ধরে রেখেছে। শিশির কুয়াশাকে হুড়হুড় করে টানতে টানতে এনে পিছন সাইডে আম বাগানে নিয়ে এলো। এখানে বসার জন্যে মাচা পড়ে পাতা আছে, এনে সেই চড়াটের উপর ধারাম করে দিয়ে ফেলল। কুয়াশা ব্যথা পেল, রাগে ফুঁসে উঠল। শিশিরের বুকের উপর দুই হাত দিয়ে ধাক্কা দিয়ে বলল,
শর্ত বোন বলে মানিস না, আবার আসছিস ভাইয়ের শাসন দেখাতে।
থাপ্পড় দিয়ে গলা ফাটিয়ে দেব বেয়াদব, আর একটা কথা বলবি তো।
বলে আবারও বলল।
তোকে বলবো কে?
কারণ আমিও দেখতে চাই তোর দিন জ্বালানো রসিক হতভাগাকে। দেখিয়ে তোকে বিদায় করার ব্যবস্থা করব। বাবাকেও তো বলতে হবে তার আদরের মেয়ে রসিক জুটিয়ে রাস্তায় রাস্তায় গান করে বেড়ায়।
এবার কুয়াশা একটু দমে গেল। বড় চাচুকে সত্যি বলতে পারে এই বুনল, ওকে বিশ্বাস নেই। একটু নরম হলো কুয়াশা, ভালো করে বলতে হবে একে, তাহলে সব পাকা হলেও হতে পারে, কারণ রিজভি তো আর খারাপ ছেলে না। নরম স্বরে বলল।
দেখো এমন করবা না, আমার কাউকে ভালো লাগতেই পারে, আর ছেলে সে খারাপ না, সব দিক দিয়ে পারফেক্ট।
শিশির একটু মজা পেল। গোবর ঠাসা লাইনে এসেছে, তবে শেষ কথাটাই ভ্রু কুচকালো। প্রশ্ন করলো।
কে সে?
আগে বলো উল্টাপাল্টা কিছু করবা না।
আচ্ছা করবো না, বল। ভালো হলে আমি নিজে বাবাকে বলবো।
কুয়াশা খুশি হয়ে গেল, দাঁত বের করে হেসে ফেলল। সে তো এটা ভেবে খুশি হচ্ছে যে শিশিরের ভালোই লাগবে, আবার সে কনফার্ম বড় চাচুকে বলবে, তারপর সবকিছু ফাইনাল। আহা, কুয়াশাকে এতটা আনন্দ হতে দেখে আবারও ভ্রু কুচকে তাকালো। কুয়াশা বলল।
রিজভি ভাইয়া।
কি?
কুয়াশা এবার একটু ভড়কালো শিশিরের রিয়াকশনে। ভ্রু কুচকে বলল।
হ্যাঁ তো কি হয়েছে? রিজভি ভাইয়া দেখতে অনেক সুন্দর, ছেলে ভালো, পড়াশোনা করছে লতে, ভালো পরিবারের ছেলে, আর কি চাই? আমি আজ ক্রাশ খেয়েছি।
শেষ কথাটা বলতে গিয়ে লজ্জা পেল কুয়াশা। শিশির তা শকুনি নজরে দেখল, দেখে নিয়ে একটা বাঁকা হাসি দিল, তারপর বলল।
For your kind information, for your kind information, তোর দিল জ্বালানো হুবু রসিক অলরেডি তোর বান্ধবী স্মৃতির ওপর পিছলেছে, তাই তোর মন বাগানের মধু খাওয়ার ভ্রমর আর হইল না সে রে। হুম, আহারে,
ব্যঙ্গ করে শেষের কথাটা বলে সে আবার বাঁকা হাসল। এই গোবর ঠাসা মনে সদ্য প্রেমের বীজ জন্ম হবার আগেই তা ভেঙে যেতে দেখে তার কি যে আনন্দ হচ্ছে, কিভাবে প্রকাশ করবে সে বুঝে পাচ্ছে না। আহ, রিভেঞ্জ তো একেই বলে। তাকে খামচে রক্তাক্ত করার জন্য এভাবে রিভেঞ্জটা নিতে পারবে ভাবনায় ছিল না। কথাগুলো ভাবতে ভাবতে সে কুয়াশার দিকে প্রগাঢ় দৃষ্টি দিল।
আহ, গোবর ঠাসা মুখটা দেখার মতো হয়েছে।
মিটিমিটি হাসতে হাসতে হাঁটা ধরল শিশির। এদিকে কুয়াশা হা হয়ে তাকিয়ে আছে। তার ক্রাশ কিনা তারই বান্ধবীর উপর ক্রাশ খেয়েছে। কুয়াশা ভাবতে ভাবতে কপালে হাত দিয়ে ন্যাকা কান্নার মতো করে বলল।
हाय मैं तो टूट गया, मैं तो बर्बाद हो गया, मेरा दिल टूट गया। जोड़ा लगने की आग में ही मेरा दिल टूट गया है, मैं अब क्या करूं, क्या करूं?
এমন হিন্দি ভাষায় সে কপাল চাপড়াচ্ছে আর হা হুতাশ করছে। ঠিক সেই সময় সেখানে স্মৃতি শশী এলো। এসে কুয়াশাকে অমন প্রলাপ বকতে দেখে জিজ্ঞাসা করলো স্মৃতি।
এই কুয়াশা, কি হয়েছে? এমন করছিস কেন? কে কি লুট করে নিল তোর?
হুর, লুটে নেয়নি মোরে, টুট দিয়া।
বলে আবারও ন্যাকা কান্না করছে। স্মৃতি ধমকে বলল।
থামবি? কি হয়েছে সেটা বল। শিশির ভাইয়া ঠিকই বলেছে, তুই ডেট ওভার গাঞ্জা খাইছিস।
চুপ থাক, সব দোষ ওই বুড়ো ওলের। ও একটা কুফা আমার জন্য, ওর জন্য আমার প্রেম শুরু হবার আগেই the end হয়ে গেল।
স্মৃতি আর শশী ভ্রুকুচকে তাকিয়ে রইল। কুয়াশা আবারও বলল।
দোস্ত, রিজভি ভাইয়া তোর উপর উল্টিয়েছে, তোকে পছন্দ করেছে সে।
কি
হুম,
খুঁজবি?
আরে সত্যি।
স্মৃতি এবার ওর উপর পূর্ণ দৃষ্টি দিল। এই মেয়ে যে মজা করছে না বুঝল সে, কিন্তু এটা কি সত্যি রিজভি তাকে পছন্দ করে? কথাটা ভাবতে স্মৃতির কেমন জানি লজ্জা পেল। সেটা বুঝলো কুয়াশা। তা দেখে কুয়াশা বলল।
ওলে বাবুতালে, থাক আর লজ্জা পেতে হবে না। যা, রিজভি ভাইয়াকে তোর জন্য ছেড়ে দিলাম আমি। বান্ধবীর জন্য এটুকু স্যাক্রিফাইস তো করাই যায়। সে আমার ক্রাশ, ক্রাশের মতোই থাক, প্রেমে আর পড়লাম না তার, তাকে নিয়ে আর লাফালাফি করবো না। যা।
স্মৃতি কোনো কথা বলতে পারল না। তার এখানে কি বলা উচিত সে বুঝল না। সে তো মাত্রই জানলো কেউ একজন তাকে পছন্দ করে, তাও আবার তার উপর একটু আগে তার একমাত্র বান্ধবী ক্রাশ খেয়েছে। এখন এই বান্ধবী তো তা জেনে তার জন্যে স্যাক্রিফাইস করছে, তাহলে এখানে তার কি বলা উচিত? কে আজ ভীষণ সুন্দর লাগছে। কথাটা যে দেখছে সেই বলছে, মেয়েদের নাকি বিয়ের পানি পড়লে সুন্দর লাগে, মেয়েদের নাকি বিয়ের পানি পড়লে সুন্দর লাগে, এটাই বলা বলি করছে সকলে। তা শুনে ইয়াসমিন লজ্জায় লাল হচ্ছে, গাল দুটোতে টান অনুভব হচ্ছে। সে হলুদ পরি সেজে বসে আছে বসার ঘরে সোফায়। তার সামনে রং বেরঙের থালা, থালায় নানান জিনিস সাজানো, পায়েস থেকে শুরু করে নুডলস এবং বিভিন্ন ফল, এছাড়া সবজি দিয়ে বিভিন্ন নকশা তৈরি করে প্লেটের উপর সাজানো। হলুদের অনুষ্ঠানের জন্য তুহিনদের ওখান থেকে একটা কেকের তত্ত্ব এসেছে। সেটাতে সুন্দর করে তুহিন ইয়াসমিনের নাম সহ হলুদ সন্ধ্যার জন্য ডিজাইন করে বানানো কেক। চার পাউন্ডের হবে কেকটা। এটা বৃষ্টি আর কুয়াশা মিলে পছন্দ করেছে। রাত নয়টা। শিশিরদের সকলকে খেতে দেওয়া হবে। সকলে প্যান্ডেলে গিয়ে একে একে বসেছে। সেই সময় কুয়াশা, শশী, স্মৃতি, অনি এসে বসলো এক টেবিলে। তার সামনের টেবিলে শিশির, রিজভি, নিহার, হিমেল বসেছে। এক টেবিলে চারজন করেই বসতে পারছে। বৃষ্টি ইয়াসমিনের সাথে খাবে বলেছে। শশী বসার আগে বলল।
বুবু, পানির পিপাসা লেগেছে।
কুয়াশা তা শুনে টেবিলে দেখলো এখনো পানি দেয়নি। সে বলল।
একটু অপেক্ষা কর, এখনই পানি আনবে।
আচ্ছা।
বলতে বলতে পানি আনলো যারা খেতে দিবে। আমিনুল হক সব তদারকি করছেন। পানি এলে শশী গ্লাস নিয়ে পানি ঢালতে গিয়ে অসাবধানতায় গ্লাসটা হাত থেকে পড়ে গেল। প্যান্ডেল করা উঠানটা শান করা বলে পড়তে না পড়তে ভেঙে গেল। শশী একটু ভড়কে গেল। তার একদম পায়ের কাছে পড়ে ভেঙেছে। সে তড়িঘড়ি করে নিচে বসে না বুঝে ভাঙা কাঁচ তুলে সরাতে গিয়ে গেল খ্যাচ করে হাত কেটে। কাটলো তো কাটলো, ডান হাতটায় কাটলো। ব্যথায় শশী আহা করে উঠল। ওর আর্তনাদে সকলে তাকিয়ে দেখলো হাতের বৃদ্ধা আঙ্গুল এবং তর্জনী আঙ্গুল কেটে রক্ত পড়ছে। কুয়াশা তা দেখে মৃদু চেঁচিয়ে বলল।
এই শশী, হাত কাটলো কিসে? আল্লাহ, তুই ভাঙা কাচ কেন ধরতে গেলি?
বলে সেও নিচে বসে শশীর হাত চেপে ধরল। স্মৃতি অনিও বলল একই কথা। এদিকে সামনের টেবিল থেকে শিশির সহ নিহার হিমেল তা দেখে তড়িঘড়ি করে এগিয়ে এলো। পিছে রিজভি আর অন্য টেবিল থেকে মিহির সহ সাব্বির সাবিরও এলো। শশীর ভাবি এসে বলল,
ইস, কতখানি কেটে গেল! কিভাবে কাটল শশী?
কাচ সরাতে গিয়ে।
ব্যথায় মেয়েটার মুখ লাল হয়ে গেছে। নিহার তা দেখে আর কিছু পরোয়া করল না। শশীর সামনে হাঁটু মুড়িয়ে বসে কুয়াশা থেকে শশীর হাত নিয়ে চেপে ধরে বলল,
দেখে ধরবা না? আর কাজ কেন ধরতে হলো তোমাকে? ভেঙেছে তা ভেঙেছে, সেটা ধরতে হবে কেন তোমাকে?
কথাগুলো নিহার কঠিন স্বরে বলল। শশী উত্তর করল না। পানি টলমল করছে চোখে। শশীর বড় ভাই আসেনি, শুধু ভাবি এসেছে। মিহির বলল,
অনেক রক্ত ঝরছে তো, বন্ধ করতে হবে, ডক্টরের কাছে নিতে হবে।
হ্যাঁ, তবে ডক্টর লাগবে না। শশী ভেতরে চল।
বলে নিহারকে বলল,
ভাই ভেতরে নিয়ে গিয়ে ড্রেসিং করে দে, তুই ভালো করে পারিস তো।
শিশিরের কথা শুনে সম্মতি দিল। নিহার বলল,
উঠো, কুয়াশাকে নিয়ে চলো।
কুয়াশা সম্মতি দিয়ে শশীকে উঠালো ধরে। শিশির সকলকে বিচলিত হতে মানা করে মিহিরকে বলল,
আমরা দেখছি মিহির, তোরা খেতে পাস।
বলে শিশির সহ কুয়াশা নিহার শশীকে নিয়ে ভিতরের উদ্দেশ্যে চলে গেল। ইয়াসমিনের ঘরে হাতে ব্যান্ডেজ করছে নিহার শশী। ইয়াসমিন ঈশা সেখানে উপস্থিত। ইয়াসমিন বলল,
তোরা নয়তো এখানে খাওয়া দাওয়া করে নে, আমি ঈশাকে দিয়ে মাকে বলিয়ে খাবার পাঠাতে বলছি।
ওরা ভেবে দেখল বিষয়টা এতেই ভালো হবে। বাইরের সকলের খাবার খাওয়া এমনিতেও হয়ে এসেছে।